এটা একটা ইলিশ মাছের তরকারি, একটু ঝোল ঝোল করে রান্না করছি। এইভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। দেখেন ঝোলটা কি সুন্দর হয়েছে। তো আমি ইলিশ মাছের লেজটা নিতেছি। আমার ছেলে তো খাবে না, ও মাছ ইলিশ মাছ রান্না করলে ও খায় না। আর আমার হাজব্যান্ড যদি খায়, আমরা তো বাজ্যে সব মাছ রান্না করি, এভাবে ঝোল খাওয়া পছন্দ করে না। কিন্তু আমার কাছে একটু ভালো লাগে, সেটা একটু ডিফারেন্ট টেস্ট হয়, খাইতে ভালো লাগে আমার কাছে। তো আজকে আমার চিন্তা করে আমি রান্না করছি, ওরা যদি খায় ভালো, আর না খাইলে আমি খাবো। গরম গরম ভাতের সাথে একটু লেবু দিয়া ইলিশ মাছটা আমার খুব পছন্দ। তো আমি কিভাবে ইলিশ মাছটা রান্না করছি এটাই আমি আপনাদেরকে দেখাইতেছি। ইলিশ মাছের ঝোল। প্রথমেই তেলটা একটু গরম করে নিচ্ছি, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা নিতে হইব ভালোভাবে, বাটা পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে। তারপরে আমি একটু জল দিয়ে দিলাম, অল্প একটু কষানোর জন্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু একটু পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে কষায় নিতে হবে। তারপরে অল্প একটু জল দিচ্ছি। এবার মাছটাকে দিয়ে দিব মাছটা কষানোর জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটু নাড়াচাড়া মাছটারে মশলাটার সাথে মিশাইয়া দিয়ে দিতেছি। মাছটা ভালোভাবে কষানো হোক। তারপরে আমি এটাকে এবার একটু ঢাইকা দিব যেন মাছটা ভালোভাবে কষানো হয়। এই যে মাছটা সুন্দর কষানো হয়েছে। আস্তে করে আমি একটু উল্টাই দিব মাছটাকে, যেন টুকরাগুলো ভাঙে না। যেহেতু কাঁচা মাছ, অনেক সাবধানে রান্না করতে হয়। কাঁচা কাঁচা ইলিশ মাছ, এটা আমি ঢাকায় এসে খাওয়া শিখছি। প্রতিবেশীরা তরকারি দেওয়া যেত, ওইখান থেকে আমি এই রান্নাটা শিখছি। আমাদের এলাকায় এইভাবে রান্না করে না, বাইজা রান্না করে সব সময়। দিয়ে ঝোল দিয়ে দিলাম তরকারিটাতে, ডাইকা দিলাম ঝোলটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো হয়ে গেল। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। একটু নাড়া চেড়া নিব, চিনিটা যেন মিশা যায়। অল্প একটু চিনি জাস্ট টেস্টের জন্য, বেশি না, বেশি দিলে মিষ্টি মিষ্টি লাগবে। তারপরে এখন আমি এক টুকরা লেবু একটু চিপা দিয়ে দিব। লেবুটা দিব জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো তরকারিটা আসলে আমার কাছে খাইতে খুব ভালো লাগে, এই জন্যই আমি রান্না করছি। আপনাদের যদি ভালো লাগে আপনারাও এবারে এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করে খাবেন। দেখেন কি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।